আজ আমি আপনাদের টক ঝাল মিষ্টি আমের আচারের রেসিপি বানানো দেখাবো। এইভাবে একবার আচারের রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। বানানো যেমন সহজ, রোদে দেওয়ার কোনো রকম ঝামেলাও নেই। আর বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। তো চলুন দারুণ লোভনীয় স্বাদের টক ঝাল মিষ্টি আমের আচারের রেসিপিটা বানানো শুরু করা যাক। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে এখানে আমি এক কেজি কাঁচা আম নিয়েছিলাম, খোসাটা ছাড়িয়ে নিয়েছিলাম। তারপরে আমগুলোকে আঁটি সমেত এইভাবে একটু চৌকো পিসে কেটে নিয়েছিলাম, মানে ছোটো ছোটো টুকরো করে কেটে নিতে হবে আর কোনো রকম যেন জল না থাকে। এদিকে একটা কড়াইকে গ্যাসের ওভেনের উপরে বসিয়ে দিয়েছিলাম। কড়াইয়ের মধ্যে এক চামচ দিয়েছি পাঁচ ফোড়ন, এক চামচ দিয়ে দিলাম গোটা ধনে, এক চামচ মৌরি আর দিয়ে দিচ্ছি এক চামচ গোটা জিরে। এবার আমি দিয়ে দিলাম তিনটে শুকনো লঙ্কা। ঝালটা আপনারা কম বেশি করতে পারেন। এখানে আমি তিনটে শুকনো লঙ্কা নিয়েছি। যদি ঝালের পরিমাণটা বাড়াতে চান তাহলে শুকনো লঙ্কার পরিমাণটাও বাড়িয়ে নিতে হবে। শুকনো খোলায় তিন মিনিটের মতন নাড়াচাড়া করে ভেজে নিয়েছিলাম মশলাগুলোকে। এবার মশলাগুলোকে তুলে মিক্সির জারের মধ্যে নিয়ে নিতে হবে। তারপর ঠান্ডা করে গুঁড়ো করে নিতে হবে। এইভাবে আচারের মশলা রেডি করলে খেতে অনেক বেশি ভালো লাগে। এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম একশো এমএলের মতন সর্ষের তেল আর হাফ চামচের মতন দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর হাফ চামচের মতন দিয়ে দিলাম লবণ। তারপর হলুদ গুঁড়ো লবণটা খুব ভালো করে তেলের সঙ্গে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এখন কেটে রাখা আমের টুকরোগুলো দিয়ে দিতে হবে। আর আমের টুকরোগুলো রেডি করার সময় জল দিয়ে ধোয়ার দরকার নেই। আমটার খোসা ছাড়িয়ে জল দিয়ে ধুয়ে শুকনো কাপড় দিয়ে মুছে নিতে হবে। তারপরে আমের টুকরোগুলো রেডি করতে হবে, তাহলে কোনো রকম জল থাকবে না আর আচারটা সারা বছর ভালো থাকবে। এখন খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে কিছুটা পরিমাণ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এখানে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়েছি, এতে কালারটা খুবই ভালো আসবে। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটাও খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। যখন সমস্ত কিছু খুব ভালো করে মেশানো হয়ে যাবে তখন দিয়ে দিতে হবে স্বাদ অনুযায়ী চিনি। প্রায় দু মিনিটের মতন এইভাবে নাড়াচাড়া করে নিয়েছিলাম। এখন প্রায় এক কাপ চিনি দিয়েছি, মানে আড়াইশো গ্রামের মতন চিনি দিয়ে দিলাম। তারপর খুব ভালো করে চিনিটা মিশিয়ে নিতে হবে। চিনিগুলো খুব ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে ঢাকনা বন্ধ করে প্রায় দশ মিনিট রেখে দিতে হবে। দশ মিনিট এইভাবে রেখে দিয়েছিলাম। আপনারা দেখুন চিনিগুলো মেল্ট হয়ে গেছে। এখন সমস্ত কিছু একবার খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এইভাবে একটু টাইম নিয়ে আচারটা রেডি করতে হবে, তাহলে আচারটা অনেক দিন ভালো থাকবে আর খেতেও ভালো লাগবে। যে মশলাগুলো ভেজে নিয়েছিলাম সেগুলো মিক্সির জারের মধ্যে নেওয়ার পরে ঠান্ডা করে গুঁড়ো করে নিয়েছি, সেই মশলার গুঁড়োটাও দিয়ে দিলাম। তারপর খুব ভালো করে মশলার গুঁড়োটা মিশিয়ে নিতে হবে। এতে আচারের মধ্যে মশলাগুলো খুব ভালোভাবে পৌঁছে যাবে, এতে খেতে ভালো লাগবে। খুব ভালো করে মশলার গুঁড়োটাও মেশানো হয়ে গেছে। আবারও কড়াই ঢাকনা বন্ধ করে দিতে হবে আর তিরিশ মিনিট এইভাবে রান্না করে নিতে হবে।
তিরিশ মিনিট হয়ে গেছে, এখন ঢাকনাটা খুলে নিয়েছি। আপনারা দেখুন আচারের কালারটা একটু একটু করে চেঞ্জ হয়ে যাচ্ছে। এইভাবে কিন্তু টাইম নিয়ে আচারটা রেডি করতে হবে, তাহলে দেখতে ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। আবারও ঢাকনা বন্ধ করে প্রায় কুড়ি মিনিটের মতন রান্না করে নিয়েছিলাম। আমের টক ঝাল মিষ্টি আচারটা একেবারেই রেডি। এবার ফ্লেমটা অফ করে দিতে হবে আর ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করে নেওয়ার পরে যে কোনো কাচের বয়াম বা এয়ারটাইট কন্টেনারের মধ্যে ভরে রেখে দিতে হবে। এখানে আমি একটা সার্ভিং বলে সার্ভ করে নিয়েছি। আর এই দারুণ স্বাদের আমের আচারের রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।